পশ্চিম অমরপুর দেখতেই পাচ্ছেন, এই দিকটা পশ্চিম দিক চলে যাচ্ছে জয়রামবাটির দিক। এই এত দূর পর্যন্ত মাটিটা পড়েছে আজ 16ই এপ্রিল। আমি সকাল 6টার সময় চলে এলাম আপনাদের জন্য এই পশ্চিম অমরপুরে কতদূর রেল লাইনের মাটি পড়েছে সেটা দেখাতে। দেখতেই পাচ্ছেন এটা বক্স ব্রিজ। আর এখানে যে গ্রামবাসীদের দাবি যে বক্স ব্রিজ বেশি করতে হবে, সেটা কি ফায়সালা হয়েছে সেটা অন্তত আমার এখন জানা নেই। দেখতে পাচ্ছেন এই দিকটা ঘিরে দেওয়া আছে। এই পর্যন্তই। আজ 16ই এপ্রিল বুধবার, আমি সকাল 6টার সময় এসেছি এখানে ভিডিও বানাতে। ওই হচ্ছে বক্স ব্রিজ। আমি ওই দিকটা আর যাচ্ছি না, যাওয়ার রাস্তা নেই, সব বাস দিয়ে ঘেরা আছে। আমি ফিরে যাব একদম কলেজ মোড়ের পিছনের দিকে। কিন্তু মাটি দুর্বার গতিতে পড়ছে এটা বলতে পারি। তো চলুন আমি পূর্ব দিক ধরে কামারপুকুরের দিকে এগিয়ে যাব। এই হচ্ছে বক্স ব্রিজ। এরকম বক্স ব্রিজের দাবি এই পশ্চিম অমরপুরের গ্রামবাসীদের। দেখতেই পাচ্ছেন এরকম বড় বক্স ব্রিজ ওরা চাইছেন, যেহেতু এটা বন্যা প্রবীত এলাকা বলে ওরা দাবি করছেন। তো চলুন আমি এগিয়ে যাব কামারপুকুর একদম কলেজ মোড়ের পিছন পর্যন্ত যে রেল লাইনের মাটিটা পড়ছে দুর্বার গতিতে। দুটো শিফটে মাটি পড়ছে, নাইটেও পড়ছে, আবার সকাল থেকে বিকেল পর্যন্ত পড়ছে। তো চলুন এগিয়ে যাই। এই বক্স ব্রিজের এখান পর্যন্ত মাটিটা পড়েছে, এখানটা সমান। আর আমি যাব ওই পূর্ব দিকে, মানে কলেজ মোড়ের পিছনের দিকে। তো চলুন, দেখতেই পাচ্ছেন অনেক উঁচু হয়ে গেছে রেল লাইনের মাটি ফেলে ফেলে। তো চলুন আমি এগিয়ে যাই, আপনাদেরও দেখাই কতদূর পর্যন্ত কি মাটি ফেলা হয়েছে। দেখুন আপনাদের সাইড থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত উঁচু হয়ে গেছে মাটি ফেলে ফেলে। আরও যত যাব তত উঁচু হয়ে যাবে, বুঝতেই পাচ্ছেন। দেখুন আমি এগিয়ে যাব। ওটা হচ্ছে জয়রামবাটির দিক, পশ্চিম দিক। এই দেখুন এত উঁচু হয়ে মাটি পড়ে পড়ে যাচ্ছে। তো চলুন আমি এগিয়ে যাই। ওখানে মাটি সমান করা, মাটি পেশাই করা গাড়ি দাঁড়িয়ে আছে দূরে। তো চলুন ওখান পর্যন্ত যাই। গ্রামবাসীদের দাবি এইভাবে এরকম পাইপ ফেলে জল নিকাশ করা যাবে না, কারণ এখানে বন্যাকালে ভয়ঙ্করভাবে জল দাঁড়িয়ে যায়। এই পাইপ দিয়ে কিন্তু জল বেরোবে না। তারা ওরকম বক্স ব্রিজের দাবি করেছে। চলুন আমি ওই দিকটা এগিয়ে যাই। এটা হচ্ছে এখনও পর্যন্ত আমি পশ্চিম অমরপুরে আছি। এবার আস্তে আস্তে কামারপুকুরে কলেজের পিছনের দিকে এগিয়ে যাব। ওই হচ্ছে বক্স ব্রিজ, ওরকম বড় বক্স ব্রিজ দাবি করছে, ওরা এরকম চাইছেন না। তো চলুন আমি ওই দিকটা যাই। এই যেখানে অসংখ্য মজুত করে রাখা আছে, ওখানে দেখালাম, দেখুন এখানেও করেছে রেল দপ্তর, আর ওখানে মজুদ রাখা আছে। আর আমি দেখালাম আপনাদেরকে ওই যে পড়ে আছে ওই জায়গাটি একটি করেছে। তো গ্রামবাসীরা চায় না যে এইভাবে জল নিকাশের ব্যবস্থা, ওনারা চায় বক্স ব্রিজ। তো চলুন আমি এগিয়ে যাই পূর্ব দিক ধরে কামারপুকুরের দিকে, একদম কলেজের পিছনে। আমি ওই পশ্চিম দিক ধরে আসছি। আপনাদের একটা কথা বারবার বলে দিচ্ছি, পশ্চিম অমরপুরের গ্রামবাসীরা যে জল নিকাশের জন্য বক্স ব্রিজের দাবি করেছে, দাবি তারা করেছে, কিন্তু রেল দপ্তর মাটি ফেলা কিন্তু বন্ধ করেনি। মাটি ফেলা কিন্তু দুর্বার গতিতে হচ্ছে, দুটো শিফটে হচ্ছে, নাইটে হচ্ছে, আবার সকালে হচ্ছে। এখানে পাঁচখানা দেখতে পাচ্ছেন মেশিনপত্রগুলো দাঁড়িয়ে আছে, মাটি সমান করা, মাটি পেশাই করা। আর যত আমি কামারপুকুরের দিকে এগিয়ে যাব, আরও রেল লাইনের যে রাস্তা মাটি ফেলা উঁচু হতে শুরু করেছে। তো আমি এগিয়ে যাচ্ছি, চলুন। দেখুন আমি পশ্চিম দিক থেকে আসছি। এই দেখুন এখানে যত কামারপুকুরের দিকে এগোচ্ছি তত কিন্তু উঁচু হতে শুরু করেছে রেলের মাটি ফেলা। দেখতেই পাচ্ছেন কত উঁচু। তো চলুন আমি কলেজের পিছন পর্যন্ত যাব, ওখানে গিয়ে আমি ভিডিওটা শেষ করব। আপনাদেরকে আর একবারও বলছি, পশ্চিম অমরপুরের লোকেরা যে বক্স ব্রিজের দাবি করেছে, কিন্তু রেল দপ্তর কাজ কিন্তু থামায়নি। দুর্বার গতিতে যত তাড়াতাড়ি সম্ভব বর্ষার আগে এই মাটি ফেলে যতটা পারা যায় রেল লাইনের রাস্তাটাকে কামারপুকুর পর্যন্ত সংযুক্ত করা। দেখুন আমি এবার রানিং দেখাচ্ছি। আমি চলে এসেছি একদম কামারপুকুর কলেজের পিছনে। এই দেখুন এখানে মাটি পড়েছে, কত লেয়ার পড়েছে সেটা তো আমাদের বলা সম্ভব নয়, উঁচু হচ্ছে। আমি 4-5 দিন আগে একবার ভিডিও ছেড়েছিলাম, তখন এত উঁচু হয়নি, দেখে নিন। আর এই পূর্ব দিকে ভাবাদিঘির সমস্যা, আর এই পশ্চিম দিকে বক্স ব্রিজ নিয়ে সমস্যা, এই দুটো সমস্যার মাঝে দাঁড়িয়ে আছে জয়রামবাটি থেকে কামারপুকুর রেলপথের একটি সমস্যার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক রেল দপ্তর সেটা কিভাবে সম্পূর্ণ করার চেষ্টা করে, সেই দিকে তাকিয়ে আছে রাজ্যবাসী, দেশবাসী ও কামারপুকুরবাসী বা সারা জগৎবাসী। এই লাইনটি যুক্ত হয়ে গেলে কত না মানুষের সুবিধা হবে, কত মানুষের স্বপ্ন পূরণ হবে, সেটা এখন থেকে বলা যাচ্ছে না। আমি পুরোপুরি চলে এসেছি একদম কলেজের পিছনের দিকে, দেখতেই পাচ্ছেন এই দেখুন এখানে মাটি পড়েছে। তো আমি এগিয়ে যাব একদম কলেজের পিছন পর্যন্ত। তো চলুন এগিয়ে যাই। সকাল সকাল চলে এলাম, যেহেতু রোদের তেজ, আপনাদের ভিডিও দেখাতে। আর একবারও বলে দিই, পশ্চিম অমরপুরের লোকেরা যে বক্স ব্রিজের দাবি করছে, সেটা তো তারা দাবি করেছে, কিন্তু রেল দপ্তর সেটা নিয়ে ভাবছে। আর রেল দপ্তর কিন্তু ওনাদের কাজ থামায়নি, রেলের কিন্তু মাটি ওনারা ফেলেই চলেছেন। দুটো শিফটে হচ্ছে, নাইটে ও সকালে। আমি একদম চলে এসেছি কাছাকাছি, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে পুরো দেখাচ্ছি একদম কলেজের পিছন পর্যন্ত। এই যে লাল বিল্ডিং, কলেজের শেষ প্রান্ত, আমি ওখানে যে শেষ করব। আর সামনে একটি ভূতির খাল আছে, ওখানে একটি ব্রিজ হবে, ব্রিজ হয়ে লাইনটি সংযুক্ত হবে কামারপুকুর স্টেশনের দিকে। সেটা সময়ের অপেক্ষা। আপনারা যখন এত দিন অপেক্ষা করেছেন, আর কিছুদিন অপেক্ষা করুন। পূর্ব দিকে ভাবাদিঘির সমস্যা, পশ্চিম দিকে পশ্চিম অমরপুরের বক্স ব্রিজের সমস্যা মিটিয়ে রেল দপ্তর আশা করি আপনাদেরকে হাসি ফোটাবে, সেই আশাই করি। আমার ভিডিও শেষের দিকে আমি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন যেখানে এই তাল গাছটি রাখা আছে, মানে আছে, এখানে একটি ব্রিজ হবে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি ওখানে মাটিটা কেন পরিষ্কার করে সেটা আপনাদের দেখাই। এই সেই ভূতির খাল, এখানে ব্রিজ হবে। ওই আমি লাল বাড়িটা থেকে এলাম, আর এখানটা মাটিটা কেন পরিষ্কার করেছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন আমি এই ব্রিজের দক্ষিণ দিকটাই যাই। ওই যে দেখতে পাচ্ছেন কলেজের পিছন পর্যন্ত মাটিটা পড়ে এসছে, এখানে ভূতির খাল, এখানে ব্রিজ হবে। এ দেখুন, তার জন্য এখানে পরিষ্কার করা আছে, আপনাদের পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, এই যে মাটিটা পড়ে এই ব্রিজের সঙ্গে যুক্ত হবে, আর কিছুটা গেলেই কামারপুকুর স্টেশন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিও শেষের আগে যে বার্তাটা দিয়ে থাকি, প্রচণ্ড গরম, আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গরমে জল খাবেন, ছেলে মেয়েদের সাবধানে রাখবেন, বাইরে বেরোলে নিজেরা প্রোটেকশান নিয়ে বেরোবেন, ছাতা টুপি জলের বোতল নিয়ে বেরোবেন। এই বলে ভিডিওটা শেষ করলাম। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন।